আগামী সংসদ নির্বাচনের আগে অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে তৃণমূলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে চায় আওয়ামী লীগ। এর অংশ হিসেবে চট্টগ্রামের তিন সাংগঠনিক জেলার প্রতিনিধি সম্মেলনের উদ্যোগ নিয়েছে দলটি। শনিবার চট্টগ্রাম উত্তর জেলার প্রতিনিধি সভার মধ্য দিয়েই শুরু হচ্ছে এই উদ্যোগ বাস্তবায়ন।
আগামী সংসদ নির্বাচন সামনে রেখে জোর প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ। তাই তৃণমূলের ঘরোয়া বিরোধ মিটিয়ে ফেলতে চান দলের কেন্দ্রীয় নেতারা। এরই অংশ হিসেবে কোন দলে বিভক্ত চট্টগ্রামের তিন জেলা কমিটিকে প্রতিনিধি সভা আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। শনিবার চট্টগ্রাম উত্তর জেলার প্রতিনিধি সভার মাধ্যমে শুরু হচ্ছে এই প্রক্রিয়া।
যেহেতু প্রতিনিধি সভা, প্রায় তিন হাজারের মতো নেতাকর্মী সেদিন উপস্থিত হবে এবং সেখানে এই যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ভবিষ্যতে দলকে কিভাবে ঐক্যবদ্ধভাবে সুসংগঠিতভাবে রাখা যায় সেই ব্যাপারে একটা গাইডলাইন দেবেন।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের আশা, প্রতিনিধি সভার মূল লক্ষ্য থাকবে নেতাকর্মীদের নির্বাচনের জন্য প্রস্তুত করা। এর মধ্য দিয়ে প্রাণচাঞ্চল্য ফিরে আসবে তৃণমূলে।
আমাদের এই নেতা কর্মীদের মধ্যে আপনার বলে দেওয়া এবং নেতা কর্মীদের ঐক্যবদ্ধ করা, কোনো বিভেদ থাকলে বিভেদটা শেষ করা।
উত্তর জেলার পর উনত্রিশে এপ্রিল চট্টগ্রাম নগর আওয়ামী লীগ ও ছয় মে দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রতিনিধি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Iftekhar Faisal, Independent News, Chattogram.